নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে ছাদ বাগানে দেখুন কত ফুল একসঙ্গে ফুটেছে, সব কিন্তু দেশি ভ্যারাইটির জবা। আর খাবার তো জানেন আমার তরল সার, যে সারটা আমি সবসময় দিতে থাকি। দেখুন জবা ফুটেছে, শুধু দেখুন টুকটুকে লাল জবা, এত সুন্দর জবা ফুটেছে, আমারই মন ভুলে মানে এত ভালো লাগছে যে কি বলবো, মানে কথা বলতেও ভুল হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে আমার আজকে ছাদ বাগান। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা জিনিস, যে কাঠের যে একদম গুঁড়োগুলো আমি নিয়ে আসি সেগুলো আর একভাবে আজকে ভেবেছি সার তৈরি করব, এবং কিভাবে সারটা তৈরি করব সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সারটা আসলে আমি প্রচুর প্রচুর গোবর সার, মানে যেগুলো ডেলা ডেলা থাকে, ভিজিয়ে ফেলেছিলাম এবং এখন সেগুলো মাটির মতো হয়ে গিয়ে জলের সঙ্গে মিশে গেছে, আর তোলা যাচ্ছে না, আসলে ভাঙাও যাবে না, তোলাও যাবে না। তা এখন তো এরপর বর্ষা আসবে, জিনিসগুলোকে আমাকে ঠিকঠাক করে নিতে হবে। তাই আমি ঠিক করলাম যে যে কাজটা আমি করব সেটা হচ্ছে, দেখুন এইখানে রয়েছে আমার এই যে গোবর সার ভেজানো জল, যে গোবর সার, এগুলো দেখুন অবস্থা একদম তোলা যাচ্ছে না এখান থেকে। তাই আমি কি ঠিক করেছি, মানে একেবারে সার মাটি এখানেই তৈরি করে নেব, খুব সুবিধে সার মাটি তৈরি করতে। দেখুন আমি কিভাবে এই জিনিসটার সার মাটি তৈরি করব। এখানে ইট আছে হয়তো একটা, হ্যাঁ ইট আছে, এই যে ইটটাকে তুলে দিই। কিভাবে এই সার মাটি মানে গোবর সারটাকে ব্যবহার করছি সেটাই দেখুন। এর ভেতর প্রচুর ইট আছে, এগুলো সব মাঠে পড়ে থাকে তো সেখান থেকে ইট টিট চলে আসে। আর যারা দেয় তারা তো আর অত বাছে না আমাদের মতো, যে গাছে আমরা দেব, যে বেছে বুছে দিই, সেগুলো তো করে না। তাই দেখুন এবার দেখুন এইটাকে আমাকে শুকনো করতে হবে। কি দিয়ে শুকনো করব? এই যে দেখুন কাঠের গুঁড়ো, এই দিয়ে আমি ঠিক করে নিয়েছি, শুকনো করে নেব। এটা একটা খুব ভালো সার তৈরি হয়ে যাবে। এর সঙ্গে কিছুটা মাটি মিশিয়ে নিলেই আর একটু চুন মিশিয়ে নিলেই আমার কিন্তু একটা ভালো পটিং মিডিয়া তৈরি হয়ে যাবে সবজি গাছের জন্য। এই দেখুন একদম শুকনো হয়ে যাবে, কারণ কাঠের গুঁড়ো কিন্তু এই গোবর সারের যেটুকুনি জল আছে সব কিন্তু টেনে নেবে।
এই দেখুন কি কি আছে আমার এর ভেতর। এই যে জবা গাছ, জবা গাছের জিনিস, জবা গাছের যে ছোট্ট নেটপট থাকে সেগুলো আরও কিছুটা দেব। এইরকম আমার দু তিন জায়গায় আছে, দেখাবো আপনাদের, নিশ্চয়ই দেখাবো, না দেখালে আপনারাও বুঝবেন না কত সাধারণভাবে আমি গাছ করি, কত সাধারণভাবে গাছ করা যায়। এখন সকালবেলা বৃষ্টি আসছে, আকাশ একদম মেঘ মেঘে ঢেকে গেছে। যে গাছগুলো একদম ঝিমিয়ে গেছে সেই গাছগুলোতেই আজকে আমি এই সার জলটা দিয়ে রেখে দেব, কিন্তু কতটা দিতে পারবো জানি না। দেখুন কালো হয়ে গেছে ওই দিকটা। আর আপনাদের বলেছিলাম আমি একটা নেট টাঙাবো, সেই নেটটা আমি কাল বিকেলে টাঙিয়ে ফেলেছি। এই দেখুন এইটা, এখানে আমার লাউ গাছ উঠে গেছে। এবং গতকাল বিকেলে যে গাছগুলো আমি বসিয়েছিলাম সেই গাছগুলোর ভেতর একটি গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে চাল কুমড়ো গাছ। আমি বলেছিলাম বসাবো, বসিয়ে দিয়েছি। এটা চাল কুমড়ো গাছ। আর গতকাল বলেছিলাম বৃষ্টির জল আমাদের কি উপকার করে, আপনারা বলতে পারবেন? বৃষ্টির জল, বৃষ্টির জলে গাছ যেমন তাড়াতাড়ি বড় হয়ে যায়, তেমনি ফল ফুলও চলে আসে। বৃষ্টির জলে যে কি খাবার থাকে গাছের জন্য সেটা আমি আবিষ্কার করতে পারিনি ঠিকই, কিন্তু বৃষ্টির জলে সুন্দর একটা খাবার থাকে। চলুন আপনাদের সঙ্গে আরও একটু শেয়ার করব যে আর কি গাছ কালকে আমি বসিয়েছি। ঝিঙে গাছ বসিয়েছি, সেই ঝিঙে গাছটাও শেয়ার করব। ঝিঙে গাছটা বসিয়েছি হচ্ছে এই যে বালতিতে, এই যে বালতিতে, এই বালতিতে এখন জল কালকে দিয়েছি। এই যে দেখুন ভিজে ভিজে ভেতরটা আছে, কিন্তু বৃষ্টি পড়বে তো তাই দেবো না। ঝিঙে গাছটা তো যেহেতু এত বড় হয়ে গেছে, এটাও আর একটা অনলাইন থেকে এনেছি, কিন্তু এই অনলাইনের বীজটা কিন্তু নতুন যে অনলাইনের বীজ তার সেটা নয়। আমি তিন জায়গা দিয়ে অনলাইনে বীজ আনি এবং কোনটা কোনটা ভালো হবে সেটা দেখার জন্য তিন চার জায়গা দিয়ে আনলেই তবেই আপনি বুঝতে পারবেন কোন বীজটা একদম ভালো। তবে লাস্ট যে অনলাইনের বীজ এনেছি একটু দাম বেশি ঠিকই, কিন্তু প্রত্যেকটি বীজ কিন্তু জার্মিনেট হচ্ছে, আমরা যেটা সবচেয়ে ভালোবাসি। আর জার্মিনেট হওয়ার পর এখন দেখতে হবে আমাদের যে সবজিটা কেমন হচ্ছে। আর আমি যেহেতু চেষ্টা করি সবজি করার, শুদ্ধ খাবার, ভালো খাবার, তাই। আর আপনাদের দেখুন আমি বারবার বলছি তরল সার, তরল সার করে কিন্তু আমি এত লাভবান হয়েছি যে কি বলবো। তরল সারেই কিন্তু আমার গাছে দেখুন, আমি আপনাদের দেখাই, এই দেখুন ঝিঙে ধরবে, প্রত্যেকটা গাঁটে গাঁটে কিন্তু ঝিঙে আসছে। এই যে দেখছেন, এগুলো সব ঝিঙে ধরছে, এই যে ঝিঙে ধরছে। একটি ডগায় যদি চার পাঁচটা ঝিঙে ধরে, আমি বলেছিলাম একটু ধৈর্য ধরতেই হয়। প্রথমে আসবে মেল ফুল, এখন যে ফুলগুলো ফুটছে সেগুলো কিন্তু সব সব মেল ফুল। আকাশটা দেখতে পাচ্ছেন কি কালো হয়েছে, আমি তার ভেতরেই ভিডিওটা করছি। আর এই যে লাউ গাছটা, এই লাউ গাছটা দেখেছিলেন, এর কোনো বার ছিল না, একদমই বড় হচ্ছিল না। তরল সারটা তৈরি করে দিতেই, আমি তরল সার অনেক দিন দিইনি, খুব গরম ছিল বলে। আর যখন গরম থাকে একদম পাতলা করে দিই, আর যখন একটু ইয়ে থাকে, মানে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা থাকে, তখন ভালোই দিই। দুবেলা দিতে পারি, কখনো একবেলা দিই। দেখুন এখানে কিন্তু লাউ ধরতে শুরু করে দিয়েছে, আপনাদের দেখাই এখানে। এই দেখুন লাউয়ের কড়াগুলো পড়েছে, এইখানেও আছে, এই যে নেটের ভেতর দিয়ে দেখুন, এই যে এইখানে, এই যে এই লাউয়ের কড়াগুলো কিন্তু আমি পলিনেশন করিনি, কখন ফুটে গেছে ভাবতেই পারিনি যে কখন ফুটেছে, আমার পলিনেশন করা হয়নি। এবার ঝড় উঠবে হয়তো, একটু দেখাই আপনাদের। আমি জল আর দেব না গাছে। এই দেখুন আকাশটা, আর নেট টাঙিয়ে দিয়েছি, গতকাল বিকেলে নেট টাঙিয়েছি। এই যে দেখছেন বাঁশ গাছটা কীরকম শুকিয়ে গেছে, আমি কিন্তু এতেও কিছু করব না। কত সুন্দর আমার গাছগুলো হয়। এইটা বৃষ্টি জল পড়লেই না এই গাছটা ঠিক হয়ে যাবে, তাই এখন জল ফল কিচ্ছু দেবো না। কিন্তু যেটা করব সেটা হচ্ছে কিছু কিছু জিনিসে আমি ঢাকা দেব। এই ঢাকা দেওয়াটা খুব জরুরি এই মুহূর্তে। হাওয়ার আওয়াজ পাচ্ছেন কিনা জানি না। আবার আমি ফুলগুলোর কাছে চলে এসেছি এই জন্য, এই ঝড়ের পর কিন্তু আবার ফুলগুলো আর ভালো থাকবে না। দেখুন এবার চলুন সেই ঢেঁড়স গাছগুলোর একটু দেখিয়ে দিই, ঢেঁড়স গাছগুলো কেমন আছে। এই যে এখানে, এখানে কিন্তু বীজগুলো ফুটতে শুরু করেছে। আপনাদের যদি দেখাতে পারি এখন দেখাবো। বীজগুলো ফুটতে শুরু করেছে, এইখানে লাল দেখা যাচ্ছে না, খুব ঝড় উঠেছে, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই। আর এই যে দেখুন ঝড়টাকেই একটু দেখাই, দেখুন কত জোরে ঝড় উঠেছে, ছাদের দরজা দুমদাম পড়ছে। চলুন বন্ধ করি। যে কাজ করতে এসেছিলাম কাজগুলো আমার হলো না, আবার আসতে হবে আমায় পরে কাজ করতে। তাই এই সব গাছ যেগুলো শুকনো আছে সেগুলো কিন্তু এবার আমার ঠিক হবে। আর আমার আম গাছটা দেখুন, যাই হোক, এইখানে যে চারা আম গাছগুলো সব পড়ে গেছে, পরে এসে তুলবো, এখন তুলবো না, তুললেও আবার পড়ে যাবে। আর ঝড়ের সময় আমি নিচে চলে যাব, কারণ কিছুক্ষণের মানে মধ্যেই বৃষ্টি নামবে, এই জন্যই কিন্তু আমি জলটা দিলাম না। আপনারাও কিন্তু এরকম বুঝে শুনে কাজ করবেন, দেখবেন আপনাদেরও সব গাছ ঠিক থাকবে। আর এই যে বৃষ্টির জল, এ যে কি উপকার গাছের জন্য, সেটা আর আমি নিজেই কি বলবো।